আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুগণ, আমরা আজকে আবার চলে আসলাম সেই ঐতিহ্যবাহী প্রতাপ হাটে। আপনাদেরকে আমরা জানাবো হাঁসের ডিমের বর্তমান বাজার মূল্য। অবশ্যই আমাদের সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন। ভাই কি ডিম নিয়েছেন না?
হ্যাঁ হ্যাঁ, ডিম নিয়ে আসছি।
হাঁসের ডিম?
হাঁসের ডিম।
এইগুলো?
হ্যাঁ।
দাম বলছে কি?
বলছে।
কত করে আলি?
চোদ্দশো তিরিশ।
চোদ্দশো তিরিশ টাকা সব না?
হ্যাঁ।
ভাই কি ডিম নিয়েছেন?
হ্যাঁ ভাই, ডিম।
হাঁসের ডিম না? এইগুলো?
হ্যাঁ।
দাম টাম কি বলছে?
হ্যাঁ বলতে চোদ্দশো সাড়ে তেরোশো এরকম বলছে।
চোদ্দশো সাড়ে তেরোশো এরকম না?
সাড়ে তেরোশো
ভাই কি নিয়েছেন না?
হ্যাঁ বলছে তো।
দাম বলছে কি? কত বলছে?
তেরোশো আশি।
তেরোশো আশি। ভাই কি ডিম নিয়েছেন না?
হ্যাঁ ভাই, ডিম নিয়ে।
হাঁসের ডিম?
হ্যাঁ।
এইগুলো না?
হ্যাঁ।
দাম বলছে কি?
হ্যাঁ, দাম বলতেছে।
কত করে সব বলছে?
চোদ্দশো চোদ্দশো বিশ
চোদ্দশো চোদ্দশো বিশ না?
এরকম।
দর্শক বন্ধুগণ, আজকের বাজার এরকমই যাচ্ছে, চোদ্দশো চোদ্দশো বিশ। চাচা মেয়ে কি ডিম নিয়েছেন? এইগুলো না? দাম বলছে কি?
দাম কম বলে, দাম খুব কম।
দাম বলেই নেই না? কোথেকে আইছেন?
আজকে বাগমারা থেকে।
বাগমারা থেকে না? দামটা বলেন কত করে হলে কি বিক্রি টিক্রি করবেন আজকে?
পনেরোশো হলে বিক্রি করা যায়।
পনেরোশো। ভাই কি একই না?
না ভাই, আমি এনে
ভাই হলে কিনবে, কিনতেছে।
কিনতেছেন না?
জি ভাই।
ভাইজান কি ডিম কিনতেছেন না? কত করে শ কিনতেছেন আজকে?
চোদ্দশো তেরোশো আশি।
চোদ্দশো তেরোশো আশি না? আজকে বাজার কি এরকমই যাচ্ছে না?
জি ভাই।
এই ডিমগুলো কোথায় যাবে?
ডিম যাবে ঢাকায়।
ঢাকায় না? দর্শক বন্ধুগণ, আমার এই ভাই ডিম কিনতেছে
দিনাজপুর, ঢাকা, রংপুর, সিলেট, বগুড়া।
চোদ্দশো চোদ্দশো আশি, বিভিন্ন রকম ডিম বিভিন্ন রকম যাচ্ছে। ভাইজান কেমন আছেন?
আছি বাবা, ভালো আছেন?
এই হ্যাঁ তো আলহামদুলিল্লাহ। ডিম এগুলি নিয়ে আসছেন না? দাম নাম কি বলছে?
বলছে।
কত করে?
চোদ্দশো তিরিশ টাকা।
চোদ্দশো তিরিশ টাকা না? আজকের বাজার এরকমই যাচ্ছে চোদ্দশো
এরকমই চোদ্দশো চোদ্দশো বিশ তিরিশ।
দর্শক বন্ধুগণ, আজকের বাজার এরকমই যাচ্ছে চোদ্দশো বিশ তিরিশ। অবশ্য ডিমের আকার ভেদ অনুযায়ী দাম যাচ্ছে, যেটা ছোট
হ্যাঁ, হাই কোয়ালিটি যেটা, এটা হলে চোদ্দশো তিরিশ টাকা।
দাম বলছে কি?
ওই তেরো সাড়ে তেরো এইভাবে বল।
সাড়ে সাড়ে তেরো। আপনি কি আকারে ছোট মনে হয় তাই না চাচা মিয়া? চাচা মিয়া ডিম মনে আকার একটু ছোট। ভাই কি ডিম কিনলেন না বিক্রি করতেছেন?
বিক্রি করবো।
ডিম বিক্রি করবেন না এগুলি না? দাম বলছে কি? কত করে সব?
চোদ্দ টাকা বিশ পয়সা।
চোদ্দ টাকা বিশ পয়সা পার পিস না? দর্শক বন্ধুগণ, আমি কিন্তু আবারও বলছি আজকের ডিমের দাম এরকমই যাচ্ছে চোদ্দোশো চোদ্দোশো বিশ তিরিশ, ডিমের আকার অনুযায়ী দাম। কত করে হালি কিনলেন আজকে ডিম?
তেরোশো
ভাইজান কি ডিম বিক্রি করলেন না?
জি, ডিম বিক্রি করলাম ভাই।
কত করে সব বিক্রি করলেন?
তেরোশো সত্তর টাকা।
তেরোশো সত্তর না?
জি জি,
আজকের বাজার এরকমই যাচ্ছে, তেরোশো থেকে চোদ্দোশো, সাড়ে চোদ্দোশো ডিমের আর কি আকার অনুযায়ী।
এইরকমই যাচ্ছে হ্যাঁ, ডিম আর কি ভালো তো, বাড়ির ডিম তো।
আচ্ছা, আবার ভাইজান কি ডিম কিনতেছেন না?
হ্যাঁ হ্যাঁ, ডিম কিনতেছি ভাই, পঞ্চাশ টাকা।
কত করে হালি? পঞ্চাশ টাকা হালি, আর অর্থাৎ সাড়ে বারো টাকা পিস না? দর্শক বন্ধুগণ, এটা বিক্রি হলো, কিনতেছে ভাইজান পঞ্চাশ টাকা হালি, সাড়ে বারো টাকা পিস।